কষ্ট কষ্ট ভোগ করছেন আপনি।
কষ্ট তো করছি তো।
এখন থেকে ভালো না করলে ভবিষ্যতে কি ধরে বেড়াতে হবে? ভালো হবে বলছে, এখনো ভালো হবে। কবিরাজ দেখালি ভালো হবে, তুই কোনো তাবিজ কবজ দিলি ভালো হবে, ডাক্তার দেখাবি বলছে ভালো ডাক্তার দেখাবি,
মেলা জায়গায় দেখি দেখি হয় না।
তাও হয় না। মধু বলছে,
আল্লাহ দেখবে তো, ঠিকই তো বলছে, আল্লাহ দেখবে।
বলছে আল্লাহরে ডাকেন। হ্যাঁ, ও নামাজ নামাজ কালাম পড়ে না
ওইটি তো কষ্ট।
টাকা দিয়েছে কাকা, টাকা নেই ও দিয়ে দেবো।
নামাজ পড়ে না ঠিকই বলছে।
বলছে ভালো হবে না এটা এখন আর। হ্যাঁ,
ভালো হবে না।
ও চেষ্টা তো আর কম করলেন না।
না।
ও কচ্ছে এখন বুড়ো হয়ে যাচ্ছেন, এক দুই দুই কাল চলে যাচ্ছে, এখনো সময় আছে, আল্লাহরে ডাকবে, নামাজ নামাজ কালাম পড়ে না।
হুম, নামাজ পড়ে না, নামাজ পড়ে না।
তুমি পড়ো।
হ্যাঁ করি তো।
টাকা নিয়ে বলছে নেবে না।
এই শ্যাম যা, শ্যাম যা, ওই টাকাটা লে।
না লেখাপড়া দেখবেন,
না না, রোগ দেখাবা না লেখাপড়া দেখাবা?
লেখাপড়া দেখবি,
এই
লেখাপড়া দেখো, রোগ তো দেখি এলো।
লেখাপড়া হাত উঠাই নাও, চলাফেরা ভালো মন্দ আশা নিয়ে লেখাপড়া ভালো চলছে, খারাপ মধ্যম
এই যে দেখো না, কিছু বলবে না তো, আমরা দেখবো দাঁড়িয়ে দাঁড়িয়ে।
সময়টি।
আপু আর তুমি
ও কচ্ছে মুখের কথা এই কান্দে শোনে, কচ্ছে আর এক কান্দে বের করে দেয়।
কি বলিস?
কচ্ছে ভালো কথা বললে কচ্ছে রাগ হয়ে যায়।
ও আল্লাহ,
ও কচ্ছে এক জায়গায় থাকে পায়ে হেঁটে, কচ্ছে এই যে টোটো কোম্পানি। জিজ্ঞেস করো লেখাপড়া হবে,
হবে।
ওর মা করে দেখছে না নাকি?
বলতে হবে। ডাক্তার কবিরাজ দেখালি হবে, ওঝাবদ্য দেখাবে, গার্জেনের কাছে ঠিক হবে। গার্জেনের কাছে জিজ্ঞেস করো কি দিলি ঠিক হবে, জিগাও গার্জেনে কি দিলি ঠিক হবে, মধু কি দিলি?
হ্যাঁ, দাদা লাঠি লাঠি, এই যে লাঠি।
ওই দা লাঠি, ও
টাকা দিয়েছে মধু, টাকা নেই, এর কাছে ঠিক হবে না, গার্জেনের কাছে।
হ্যাঁ হ্যাঁ, গার্জেনের কাছ থেকে
হ্যাঁ, কাছে গার্জেনের কাছে ঠিক হবে,
ব্যাংকের নতুন টাকা দেখেও পছন্দ করছে না।
এর কাছে সারবে না।
এই তুই যা এবার, এই এ তুই যা, তুই যা, তুই যা, যা যা, বস বস বস। হ্যাঁ বস, টাকা দাও, হাত দেখাও, হাত দেখাও।
এই ওই মেয়ে শুকিয়ে গেছে কেন দেখাও তো।
ভালো করে দেখ, মন ঠিক করে দেখ, কি জন্য দেখছিস ভালো করে দেখ। সত্য হলি বলবি, মিথ্যা হলি বলার দরকার নেই। ভালো করে দেখে দে বাচ্চাটারে কি সমস্যা, ভালো করে দেখ।
সেলিসি আয় না।
কি দেখলি বাচ্চার চলাফেরা, লেখাপড়া কোনো সমস্যা? বলতে সমস্যা এক দুই তিন, তিনটে সমস্যা আছে।
ওই তো সমস্যা।
প্রথমে কি বাচ্চা খাওয়ার রুচি কম,
ও আল্লাহ, খায় না।
সব বলছে ঠিক ঠিক। দেখো
তাহলে আমরা দাঁত নাই গো।
দাঁত নাই, একটাও নাই, বুড়া হয়ে গেছে,
যতই দিন যাচ্ছে বাচ্চা ও লাঠির মতন হয়ে যাচ্ছে।
শুকা গেছে।
শরীর কত শরীর লাগে না বাচ্চাটার।
এই ভিডিও কল করে দেখো।
কেন মধু? ও একটু দৃষ্টির প্রভাব আছে, ও একটু হাওয়া বাতাসের প্রভাব আছে ওর। সময়টি ও একটু জেদ করে। ও খাওয়ার রুচি কি হলে হবে? কবিরাজ দেখাবে, তুমি ওষুধ দিবা, ডাক্তার দেখাবে। ও কোথায় ডাক্তার দেখান, ডাক্তার দেখাইয়ে মুখে ওষুধ খাবে। টাকা বিশটা তাহলে নিয়ে নি কেন? ও দিয়ে দেবো রে। ও পারবি না ভালো করতে? কবিরাজের মধ্যে, ডাক্তারের মাধ্যমে। আচ্ছা ডাক্তারের মাধ্যমে। তোর ট্রিটমেন্টে গাছ গাছটাই ভালো হবে না, ডাক্তার দেখাতে হবে।
এই বন্যায় আয় আয়। আচ্ছা বস।
এই কারো কেউ দেখালে দেখাও।
ভালো করে ঠিক করে বাগানে দেখে।
বিশ টাকাতে সব হয়ে যাচ্ছে, লিসে না
ঠিক আছে, দেখাতে হবে না।
হ্যাঁ
ঠিক আছে, দেখাতে হবে না,
ব্যাংকের টাকা তাও লিসে না,
দিয়ে দেবো। ও তো ঠিক আছে, দেখাতে হবে না।
ঠিক আছে,
সব ঠিকঠাক আছে। আর
কমও না, আর পাঁচশো একশো দিলে নেবেন, আর ইচ্ছা স্বাধীনের মতো।
ও যদি পারে তাহলে নেবে, না পারলে ফেরত দেবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো গাছ গাছার মতো যদি চিকিৎসা যদি হয় তাহলে ও নিজে হাতেই দেয়। আর ডাক্তার হলে হাউতি গাছ তুলে দেয়।
ও গাছ দিবে, গাছ খুঁজে তুল দিবে।
ব্যাগ থাকলে ব্যাগ থেকে দেবে, না থাকলে বাগান থেকে তুলে দেবে।
বাগান থেকে তুলে এনে দেবো, দড়ি যাই তুলে অকাল যাবে।
হ্যাঁ, বছরে একবার নিয়ে যায় বাগানে, জঙ্গলে নিয়ে যায়। হাত দেখে, রোগ দেখে, সংসারিক দেখে, বাচ্চা কাচ্চা হয় না কি দোষ হয় না বলে দেয়।
তাও তো।
বাচ্চাদের লেখাপড়ার বিষয়, চাই চাকরির বিষয়, বাহিরের জন্য বলে না।